এই যে এই যে দেখেন, হ্যাঁ সুন্দর কালেকশন, জাপটা, আংটি, গলার, এটা সব নতুন কালেকশন।
এই দেখেন একটা কালেকশন, নতুন কালেকশন, একশো টাকা।
এই যে দেখেন একশো টাকা স্যুট,
কি বলেন, মানে অনায়াসে চার পাঁচশো টাকা বিক্রি করা যায় আঙ্কেল?
ভ্যারাইটি সেট,
এগুলো কি পঁচিশ নতুন কালেকশন না? এগুলো একশো টাকা
নতুন কালেকশন রাখি, আসবেন ইনশাল্লাহ নিয়ে যাবেন। দেখেন একশো টাকায় রাখি, দেখেন হুম প্রচুর।
অনলাইন ভাইরাল এগুলো। এগুলো কত করে আঙ্কেল?
এই যে তিরিশ টাকা পিস। এই যে bridal set, Jaipuri Jaipuri bridal set, এই এই যে তিনশো টাকা হাফ।
Bridal set, এগুলো পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি হবে। দেখেন তো বিয়ের সময় আঙ্কেল অনেকে এক পিস লাগে, নিতে পারবে।
জি এক পিস লাগলে আপনি যদি বলেন যে হাফ পিস দেবেন, অর্ধেক অর্ধেকও দিতে পারবো। এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে হ্যাঁ এটা দেখেন গ্যারান্টি, হ্যাঁ
পালের সেট, সীতাহার, সীতাহার তো অনেক দাম কমাইতেছেন না এবার, কাস্টমার আসছে না এগুলো
অনেক পাইকারি জি জি হ্যাঁ হ্যাঁ। এটা আমাদের গোল্ড প্লেট ছাড়া, মানে আমাদের কাছ থেকে রিকালার করে নিতে পারবে বা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
গোল্ড প্লেট ছাড়া। দেখেন ওয়াও, সেই কালেকশন তো আঙ্কেল এগুলো। এই দেখেন একটা কালেকশন, কোকার আছে, কোকার আছে, হ্যাঁ কন্টাক্ট আপনারা দুইশো তিনশো টাকা নিয়ে অনায়াসে এক হাজার পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ প্রকার আছে, আর আছে এই যে এই কন্ট্রোল আছে,
দেখেন একদম ভাইরাল, দেখেন কালেকশন, দেখেন
এই যে দেখেন এরকম বিরাট আবার আলাদা আলাদা এইরকম বিভিন্ন ধরনের। এই যে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দেখেন দুইশো টাকায় নিয়ে দেখেন ছয়শো টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
এই যে এই যে সেট করে দিই, এই যে এই যে এরকম দিয়ে এরকম বক্সে দিয়ে প্যাকেট করে পাঠাই দিই।
এরকম দিয়ে দেন অনলাইনে।
ঠিক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল নতুন বছর উপলক্ষে দেখা যাচ্ছে তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন,
জি জি নতুন বছর উপলক্ষে বিশেষ ছাড় আছে এবং শীতের দিনে বিশেষ ছাড়, এবং হ্যাঁ শীতের দিনে যারা অনেক সময় ঘর থেকে বের হইতে পারে না, তো আমরা তাদেরকে ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি একদম ফ্রি চার্জে।
শীতের জন্য বিরাট ছাড়, ঘরে বসে মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঘরে বসে মাল নিতে পারবে।
কি বলেন আঙ্কেল, এই শীতে তো আর তাহলে ঝামেলা থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ শীতে আর কষ্ট করে আস যদি না আসতে পারেন আপনাদেরকে বাসায় পৌঁছে দেওয়া হবে। হ্যাঁ
আঙ্কেল এ পাশে কি কালেকশন দেখাচ্ছে এগুলো?
এই তো ব্রাইডাল সেট, ব্রাইটি সেট,
এগুলো কি পঁচিশের নতুন কালেকশন না? এগুলো একদম নতুন কালেকশন।
নতুন কালেকশন, নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। আর আরেকটা কথা বলি ভিউয়ার্স, আমাদের চকবাজারে তিনটা ব্রাঞ্চ, হ্যাঁ আশিক টাওয়ারে একটা, সিটি কর্পোরেশনে একটা, হাজী সেলিম টাওয়ারে একটা, ঠিক আছে।
আঙ্কেল যেহেতু নতুন বছর সেহেতু তো অফার আছে প্রতিটা মালেই, দেখছেন
জি অফার আছে, অফার আছে। এবং শীতের দিনে বলছি না যে যারা শীতে আসতে পারবে না তাদেরকে তাদেরকে পাঠিয়ে দেওয়া যাবে। হ্যাঁ জি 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 ঘরে বসে মাল নিতে পারবে।
তাদের কাছে পাঠিয়ে দিয়েছেন আর ঘরে বসে মাল নিতে পারবে। এক পিস চাইলে কি দেবেন আঙ্কেল?
এক পিস চাইলে এক পিস দিব, দুই পিস চাইলে দুই পিস দেবো, হাফ পিস চাইলে হাফ পিস দেবো।
হাফ পিস দেবেন?
হ্যাঁ হ্যাঁ জি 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 এক পিস লাগলে আপনি যদি বলেন যে হাফ পিস দেবেন, অর্ধেক অর্ধেকও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
যেহেতু তো বিয়ের সময় আঙ্কেল সবার অনেকে এক পিস লাগে, নিতে পারবে। বিয়ের কেনাকাটা যেহেতু সেহেতু তো কম দামে পাবে তো এখানে।
বিয়ের কেনাকাটা জি জি কম দামে পাবে।
আর আপনি তো সবসময় মার্কেট চ্যালেঞ্জিং দেন, চক বাজারের চ্যালেঞ্জে
জি জি চ্যালেঞ্জ ইনশাল্লাহ, চ্যালেঞ্জ ইনশাল্লাহ, কম দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা চেষ্টা করেন।
জি ইনশাল্লাহ।
আর চক বাজারের প্রতিটা দোকানে তো আপনি পাইকারি দিয়ে থাকেন কালেকশন, হ্যাঁ?
পাইকারি দেয়, অনেক পাইকারি দেয়, অনেক পাইকারি দেয়।
এ কাস্টমার আসছে না এগুলো?
জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
এই যে জি, এই যে এই এই সেটটা আছে আর কি, এইটা আমাদের গোল্ড প্লেট ছাড়া, খালি।
হ্যাঁ, এগুলো কি কালেকশন আঙ্কেল? গোল্ড প্লেট ছাড়া,
হ্যাঁ, এটা হলো বাংলা মাল বলি আমরা, এতটুকুই রেখেছি, এইটুক তামা ছাড়া।
তামা ছাড়া এগুলো
হ্যাঁ, এইটা তো এগুলো এগুলোর দাম কম আছে, দুইশো সত্তর দুইশো আশি টাকা রেটে।
দুশো আশি টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো হলো সব তামা, আমাদের তামা।
সব তামা।
পাঁচ বছর পরও আবার আইনা আমাদের কাছ থেকে রিকালার করে নিতে পারবে বা ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে বা কালার।
কালার গ্যারান্টি আছে আঙ্কেল?
হ্যাঁ, কালার দুই বছর আমরা গ্যারান্টি দেই,
কালার চলে গেলে কি এগুলোকে কাস্টমাইজ করে দেন?
কাস্টমাইজ করে দেই।
আচ্ছা আঙ্কেল, আর এ পাশে এগুলো কি কালেকশন আপনার?
জি, এইগুলো চুড়ির কালেকশন।
চুরির কালেকশন,
হ্যাঁ, এই এই যে এরকম এই যে আংটির কালেকশন, ভ্যারাইটি।
আংটির কালেকশনও আছে,
হ্যাঁ, এই যে বিয়ের ব্রাইডাল সেট, ঠিক আছে।
ব্রাইডাল। হ্যাঁ, এই দেখেন, ওয়াও, সেই কালেকশন তো আঙ্কেল এগুলো বিয়ের ব্রাইডাল।
হ্যাঁ, এই এই যে এই যে দেখেন ব্রাইডাল সেট।
ক্যাটালগ ম্যাচিং হবে তো? ক্যাটালগ, ক্যাটালগে যা আছে একদম কম দামে, ছয়শো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ আছে, এই যে একদম সস্তা দামে। হ্যাঁ, ছয়শো পঁচাত্তর সাতশো, হ্যাঁ এইরকম দামে পাবে।
কি বলেন আঙ্কেল? দেখেন কাস্টমারও দেখবে, দেখেন এগুলো আপনারা দেখেন, দেখি সবাই নিতে পারবেন।
জি,
দেখেন এক পিস চাইলে দিচ্ছেন আজকে ভিডিও।
এই যে দেখ, এই যে জি জি জি, এই যে দেখেন, একদম colour by colour পাবেন।
ও uncle, colour by colour.
হ্যাঁ, পাবেন, দিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন, বাসায় বসে পেয়ে যাবেন।
আচ্ছা,
হলুদ হলুদে, হ্যাঁ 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 হ্যাঁ, এইরকম এই হলুদে যদি ভ্যারাইটি সেট দরকার হয়, হলুদের জন্য হলুদ কালার দশটা পাঁচটা বিশটা অর্ডার দেবে, আমরা আজকে অর্ডার দেবে, কালকে সকালে বাসায় বসে পেয়ে যাবে,
বিয়ের কেনাকাটায় যত কালেকশন লাগে এখানে সব কালেকশন এসে পাবে তো? হলুদের জন্য বিশটা আজকে অর্ডার করলে কালকে ঘরে বসে মাল পেয়ে যাবে, এরকম সিস্টেম রাখছেন আঙ্কেল?
বাসায় বসে পেয়ে যাবে। জি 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 জি, এরকম সিচুয়েশনে রাখছি।
আঙ্কেল আপনার কাছে এত কালেকশন আপনার করেন,
এইরকম এইরকম এই চুরি টুরি আছে, হ্যাঁ, একশো টাকা মাত্র।
চুরি আছে,
এই যে দেখেন চারটা চুরি একশো টাকা।
চুরি চুরি মাত্র একশো টাকা।
জি, একশো টাকা চুরি।
কি বলেন, মাত্র একশো টাকা, চার পিস
জি জি জি, একদম। জি, চার পিস, এই যে একশো টাকা নিয়ে পাঠাই দেবেন, একদম ডজন ডজন দিয়ে দেবো।
একশো টাকা। দেখেন ডজন ডজন আছে।
জি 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 জি, কালেকশন।
আচ্ছা দেখেন কত কত কালেকশন দেখেন এগুলো, হিউজ পরিমাণ কালেকশন।
এই তৈয়বা চুরি, এই যে তৈয়বা চুরি আছে, ঠিক আছে।
তো এবার চুরি ভাইরাল কালেকশন তো এগুলো, এগুলোকে আপনারা নিজেরাই তৈরি করেন।
জি জি, না, এটা চায় না,
দেখেন এগুলো নিয়ে অনায়াসে চার পাঁচশো টাকা বিক্রি করা যায় আঙ্কেল।
চার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি চারশো টাকা।
আপনি কত দিয়ে দিচ্ছেন? চারশো টাকা। হ্যাঁ দেখেন কত কম দামে দেখেন এগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি, এই যে, ঠিক আছে, এই যে ভ্যারাইটিস পাবে, এই যে এই যে জি ভিউয়ার্স, এই যে এরকম ভ্যারাইটি জিনিস।
দেখেন ভ্যারাইটিস কালেকশন আছে। আঙ্কেল আপনাদের দোকানের লোকেশনটা ভালোভাবে বলে দেন তো।
দোকানের লোকেশন হলো ঢাকা চকবাজার হাজি, ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার, দোকান নাম্বার এক, গলি নাম্বার এক, মালেও এক।
ঢাকা চ দোকান নাম্বার এক। আচ্ছা,
মানুষ হিসাবে ইনশাল্লাহ এক থাকার চেষ্টা করব ইনশাল্লাহ।
এক টাকা চেষ্টা। হ্যাঁ, এই কাস্টমার যেভাবে দেখে দেখে এসে নিতে, এরকম সবাইকে এসে নিতে পারবে আপনার কাছ থেকে?
জি জি, নিতে পারবে সবাই, এসে এক পিস এক পিস নিতে পারবে। বললাম না, এক পিস চাইলেও দেবো, দুই পিস চুরি থেকে যদি বলে এক পিস নেবো, এক পিসও দেবো।
এরকম সুযোগ রাখছেন, এখান থেকে যদি এক পিস চাই তাও দিয়ে দেবেন আজকের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এক পিস চাই এক পিসও দেবো। জি জি, এক পিস দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, হ্যাঁ সুন্দর কালেকশন, সুন্দর কালেকশন।
আচ্ছা আঙ্কেল আমাদের কয়েকটা কালেকশন দেখান তো, আমাদের বিস্তারিত দেখান। এই দেখেন একটা কালেকশন।
ইনশাল্লাহ আসবেন, যত্ন সহকারে নিয়ে যাবেন, আমরাও যত্ন সহকারে দেবো, আপনারাও যত্ন সহকারে আসবেন।
এটার সাথে কি কি আছে? এটার সাথে কি কি আছে আঙ্কেল?
এটার সাথে তারা আছে, নথ আছে, আংটি আছে, হাতের চুড়ি আছে।
অতিরিক্ত কিছু চাইলে কি দেবেন?
জি হ্যাঁ, অতিরিক্ত চাইলে অতিরিক্ত।
আচ্ছা, এটা এটা কত দিচ্ছেন? এটা
এটা হইলো আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা জি।
মাত্র তেরোশো টাকা।
আর এই হলো তেরোশো টাকা।
এগুলো খুচরা বাজারে কত লাগতে পারে?
এরপরে যারা অতিরিক্ত যারা দিবে এটার দাম আলাদা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন কি চমৎকার কালেকশন দেখেন এগুলো।
জি জি
এগুলো রঙের গ্যারান্টি আছে
হ্যাঁ হ্যাঁ, রঙের দুই বছর গ্যারান্টি আছে। এই পালের সেট, এই যে দেখেন, হ্যাঁ এই যে, এই যে হ্যাঁ, এগুলো আছে চোদ্দশো টাকা, ঠিক আছে।
দুই বছর। পালের সেট মাত্র চোদ্দশো টাকা।
জি এই যে হুম দেখেন, এই যে এরকম আসলেই পাবে তেরোশো চোদ্দশো এরকম দামে পুরো, হ্যাঁ পুরো সেটটা পাবে এরকম।
দেখেন কালেকশন গুলো দেখেন, এরকম দাম হবে। এগুলো কালার গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, তামার উপর এগুলো, অনেকে তো লোহার উপর দিয়ে দেয়, আপনি তামার উপর দিচ্ছেন, সব তামা।
কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, তামার উপরে, হ্যাঁ তামার উপরে। জি না না, আমাদের সব তামা, কোনো তামা ছাড়া কিছু নাই।
আচ্ছা, এগুলো একটু ব্রাইডাল গুলো নিয়ে আসেন।
এই যে, এই যে ব্রাইডাল গুলো এরকম ব্রাইডাল, এই যে এগুলো ব্রাইডাল সেট, হ্যাঁ এই যে ব্রাইডাল সেট, এগুলো আসলেই পাবেন, অর্ডার দেবেন, কালার কালার দিয়ে দেবেন, জি পেয়ে যাবেন।
ওরে আঙ্কেল, এগুলো অনেক চলে বিয়ের সময়। আস অর্ডার দেওয়া মাত্র পেয়ে যাবে।
অর্ডার আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন, আর আজকের ভিডিওতে এক পিস নেওয়ার সুযোগ আঙ্কেল, এইটা নিয়ে আসেন তো আঙ্কেল।
এবং এত এক পিসে এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে পঁচিশ সালের কালেকশন আসবে, নিয়ে যাবে।
এটা পঁচিশ সালের কালেকশন, এটা পঁচিশ সালের কালেকশন। এই যে দেখেন পঁচিশ সালের একটা নতুন একটা কালেকশন দেখেন আঙ্কেল। এটার সাথে কি কি আছে?
এই যে দেখেন, এই যে মাল্টি কালার সেট, হ্যাঁ এই যে এর সাথে টিকলি আছে, এই যে কানের আছে, গলার দুইটা ঝাপটা আছে, আংটি আছে, নথ আছে, নথ আছে।
এটার সাথে কি কি আছে? একদম কম দামে পাবে এগুলো, নথ আছে,
জি জি একদম নিতে পারবে ব্রাইডাল, হ্যাঁ যেভাবে চাই কাস্টমাইজ করে দেব।
ব্রাইডাল। আচ্ছা,
আপনার বিয়ের যখন ব্যাগ কিনতে আসবেন, আমার এখানে অর্ডার দিয়ে ব্যাগ কিনতে যাবেন, যাওয়ার সময় আমার কাস্টমাইজ করে দেবো, আপনি আইসা আবার নিয়ে যাবেন।
আইসে নিয়ে যেতে পারবে।
যে যেভাবে বলে, এই কালার সেই কালার, অমুক কালার তমুক কালার, যা বলে সেটা করে দেবো।
হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ দেখেন এই পাশে অনেক অনেক কালেকশন।
জি হিউজ পরিমাণ কালেকশন আছে।
আর আপনার এদিকে কি কালেকশন আঙ্কেল?
জি জি এগুলো সব, এগুলো এগুলো এই যে গোল্ডেন সেট টেট, এরকম গোল্ডেন চোকার,
এদিকে কি কালেকশন করছে? গোল্ডেন সেট আছে। আচ্ছা, চোখ আছে।
চোকার, জি এইরকম পাথরের, পাথরের সই সেট এইরকম, জি হ্যাঁ সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা, সব ধরনের পাথরের। আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন আছে।
জি এই যে এইরকম চোকার আছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ চোকার আছে।
দেখেন কোন, এই দেখেন একটা কালেকশন, কোকার আছে, এক পিস লোক তো পাচ্ছে।
আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন। জি এক পিস করে চাইলেও পাবে।
আচ্ছা
দেখেন এখন শীতের শীতের দিনে আমরা একটু কাস্টমারকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। প্রতিদিনই অনেক অর্ডার হয়, অনেক অর্ডার হয়, হ্যাঁ কাস্টমার আসে, অনেক অর্ডার হয়, পাঠাই দেই, ঠিক আছে, অনলাইনে পাঠাই দেই, ঠিক আছে, অনলাইনে পাঠাই দেই।
হ্যাঁ, এরকম কাস্টমার আসে। হ্যাঁ আচ্ছা, পাঠাই দেন। আচ্ছা দেখেন কত কত কালেকশন দেখেন,
এই যে এরকম, এই যে, এই যে মুখবালা, এই যে কারখানা, নিজস্ব কারখানায় তৈরি, নিজের কারিগর দ্বারা তৈরি, যা বলবে করে দেবো।
কারখানাতে তৈরি, আপনার নিজস্ব কারখানায় তৈরি এগুলো? আচ্ছা, নিজের কারিগর দ্বারা তৈরি।
জি জি কারিগর দ্বারা, ওই যেই নাই কারিগর করতেছে, সব বসাই দিছি, কারিগর করতেছে, মাল আসতেছে, মাল যাচ্ছে, মাল কালার হচ্ছে।
আচ্ছা আপনার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালার হচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন কোনো চাপাবাজি যাবে না।
আর ওই যে আমাদের এখানে চাপাবাজি উল্টা পাল্টা কথা নাই, না প্রশ্ন না আমার স্টাফ, না না কোনো ধরনের মিসবিহেভিয়ার নাই, সবাই সাথে ব্যবহার করবে।
হ্যাঁ আচ্ছা, যেটা বলবেন এটাই। আচ্ছা আঙ্কেল, ওইটা নিয়ে আসেন তো, ওইগুলো নিয়ে আসেন তো।
জি জি, ও এগুলো তো রুলি বেলা, এই যে এই যে রুলি বেলা, হ্যাঁ এরকম রুলি বেলা, হ্যাঁ হ্যাঁ আমরা তো ই করি, এগুলো কালার করা গ্যারান্টি।
রুলিবালা এগুলো তৈরি করেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কত করে?
হ্যাঁ এগুলো আড়াইশো তিনশো, জি জি জোড়া।
মাত্র আড়াইশো টাকা করে দিচ্ছেন এগুলো। দেখেন ডজন ডজন দেখেন চুরির কালেকশন আছে এ পাশেও দেখেন, দেখেন অনেক অনেক কালেকশন আছে। আঙ্কেল আঙ্কেল এগুলো একটু বলে দেন তো, এগুলো বিস্তারিত বলে দেন।
জি এই যে এরকম বিভিন্ন টাইপের এই এই আছে, চোকার আছে, ই আছে, এই যে এরকম কন্ট্রোল আছে, এরকম আছে।
চোকার আছে, হ্যাঁ কন্টা চিক।
জি অনেক আছে, অনেক আছে, চুড়ি আছে, এইরকম পাবে, হ্যাঁ বিভিন্ন ধরনের সেট পাবে।
আচ্ছা দেখেন কত অনেক কালেকশন। হ্যাঁ এই দেখেন এগুলো আপনারা নিয়ে পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে দেন তিন চারশো টাকা বিক্রি করতেন।
এই যে
দেখেন এগুলো
জি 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 বিক্রি করতে পারবে, প্রচুর মাল আছে, অনেক অনেক ব্রাইডাল।
দেখেন অনায়াসে বিক্রি করতেন। দেখেন এগুলো আপনারা একদম কম নিয়ে দেখেন চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
এই যে এই যে জি এই যে দেখেন, হ্যাঁ এগুলো দেবো, কমাই দেবো, কমাই দেবো।
দেখেন এগুলো, এগুলো কত আঙ্কেল দিচ্ছেন আপনি? একদম কমাই দেবেন। হ্যাঁ এই দেখেন একদম বিয়ের ব্রাইডাল সেট দেখেন, ম্যাচিং এগুলো নিতে পারবেন একদম কম দামে।
জি
দেখেন এগুলো আপনারা দুইশো তিনশো টাকা নিয়ে অনায়াসে এক হাজার পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন একদম কম দামে দেখেন আঙ্কেল এগুলো দিয়ে দিচ্ছে নতুন বছর বলে।
জি বিভিন্ন রেটে পাবে। এই যে এরকম, হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল আঙ্কেল এটা কি কালেকশন আঙ্কেল? একদম নতুন একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ পেডি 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 মাল আসতেছে, কারখানা আমার হচ্ছে এইরকম।
এগুলো আপনার পেটি পেটি নিয়ে আসেন। হ্যাঁ পেটি পেটি কালেকশন নিয়ে আসেন,
এই যে মোড়ে, এই যে কাস্টমারের অর্ডার নিচে, হ্যাঁ নিচে কাস্টমাইজ করে দেবো।
কাস্টমারের অর্ডার এগুলো এরকম কাস্টমাইজ করে দেবেন, এটা কাস্টমাইজ করে দেবেন আপনার।
জি জি হ্যাঁ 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 এই দেখেন, এই যে কাস্টমার অর্ডার ঠিক আছে, এই যে করে দিচ্ছি, এই যে হ্যাঁ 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 এই যে করে দিচ্ছি, এই যে দেখেন যেরকম চাই যেরকম চাই, এই যে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন কাস্টমার অর্ডার দিয়েছে এগুলো। এই দেখেন একদম কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, যেরকম চাই। আঙ্কেল আংটির কালেকশনও তো আছে আপনার কাছে অনেক।
হ্যাঁ জি
দেখেন এগুলো দেখেন একদম, এই দেখেন অনলাইন ভাইরাল এগুলো।
হুম প্রচুর।
এগুলো কত করে আঙ্কেল?
এই যে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকায় কিনে দুইশো টাকা বিক্রি।
জি
দেখেন তিরিশ টাকার কালেকশন এগুলো।
জি এই যে তাজ
দেখেন আঙ্কেল একদম এগুলো অনেক অনলাইন ভাইরাল, তিরিশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি। দেখেন এগুলো দশ টাকা কিনে
সত্তর আশি টাকার তাজ, এই দেখেন সত্তর আশি টাকার তাজ, তাজ পাথরের, এই যে
তাজ, পাথরের তাজ। এই দেখেন তিরিশ টাকায় কিনে দুইশো টাকা বিক্রি। একদম নতুন নতুন দেখেন একদম ব্রাইডাল কালেকশন দেখেন এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন, হুম ব্রাইডাল কালেকশন, চাপাবাজি নাই কোনো, যা কথা বলবো সত্য
আচ্ছা চাপা বাজি না, হ্যাঁ ভিডিওতে যেটা বলছেন এটাই, যা বলবেন সব সত্য। আঙ্কেল এদিকে কি কালেকশন এগুলো?
সত্য।
একদম অনেক অনেক কালেকশন তো পাশে।
অনেক অনেক কালেকশন, এইরকম কালেকশন।
আর আপনার দোকানে কি সবসময় এরকম কাস্টমার থাকে না?
হ্যাঁ সবসময় কাস্টমার থাকে।
সবসময় এরকম কাস্টমার থাকে? হ্যাঁ আচ্ছা
হ্যাঁ জি এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সীতার দেখেন গ্যারান্টি, হ্যাঁ এই যে হ্যাঁ কমাই দিচ্ছে, একদম গ্যারান্টি করা, এই যে জি জি গ্যারান্টি করা।
এ রে আঙ্কেল, এটা কি আঙ্কেল? হ্যাঁ সীতাহার। সীতাহার তো অনেক দাম কমাইতেছেন না এবার, গ্যারান্টি করা। এগুলো এগুলো কত দিচ্ছেন?
এই যে এই যে বিভিন্ন রেটের আছে, আপনি দেবো গ্যারান্টি নিলে একরকম, নন গ্যারান্টি নিলে আরেক রকম।
আচ্ছা আপনাদের সব ধরনের কালেকশন আছে।
আসবেন আসবেন ইনশাল্লাহ আপনি কম পাবেন, ইনশাল্লাহ কম পাবেন।
আঙ্কেল এই এইগুলো দুই একটা না দেখালে হয় না, কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন।
আপনি আইসা দেখবেন। এই যে হ্যাঁ এই যে এই যে এই যে এই যে বাইশশো টাকা, এই যে বাইশশো টাকা।
এটার সাথে কি কি আছে? হ্যাঁ বাইশশো টাকা,
এই যে দেখেন নথ, জাপটা, আংটি, গলার এটা, আর হাতের হাতের বালা, ঠিক আছে, হ্যাঁ বাইশশো টাকা।
বাইশশো টাকা নিয়ে আট হাজার টাকা বিক্রি। হ্যাঁ আট হাজার টাকা বিক্রি বাইশশো টাকা নিয়ে।
এই যে দেখেন, জি জি জি
দেখেন এটা কত?
এটা এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
দেখেন বাইশশো টাকা নিয়ে আট হাজার টাকা বিক্রি।
জি, আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন, একদম সব ধরনের, সব ধরনের আছে, নিতে পারবেন।
দেখেন এগুলো পেয়ে যাবেন। আজকে এক পিস চাইলে দেখেন আপনারা নিতে পারবেন।
জি, নিতে পারবেন ইনশাল্লাহ। এইরকম, হ্যাঁ এইরকম এই যে ব্রাইডাল বড় বড় আংটি, ঠিক আছে, বড় থেকে ছোট পর্যন্ত আংটি, ঠিক আছে, এইগুলো নিতে পারবেন।
আমরা আর কি দেখাবেন? বড় বড় আংটির আছে। আচ্ছা, এগুলো নিতে পারবে।
হুম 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 এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বড় বড় আংটি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাল দেন, এই যে বস্তা ভর্তি মাল, এই যে এরকম।
ওরে আঙ্কেল, এর বস্তা ভরা কালেকশন না আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখেন, এই যে এগুলো লকেট সেট, এই যে বিভিন্ন ধরনের ছোট আইটেম গুঁড়া কমে, এই যে মালা সেট, ঠিক আছে, বিভিন্ন ধরনের মালা, এই যে দেখেন এরকম বিরাট আবার আলাদা আলাদা এইরকম বিভিন্ন ধরনের জিনিস আছে একদম।
এগুলো কি? এটা কি কালেকশন? মালা সেট, একদম ভাইরাল দেখেন কালেকশন দেখেন। পঁচিশ সালের কালেকশন এটা,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন আছে এইরকম।
পঁচিশ সালের কালেকশন দেখেন।
এই যে
অনেক হিট, এগুলো অনেক নতুন নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, নতুন নতুন কালেকশন, এই যে কালার বাই কালার, এই যে হুম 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 কালার বাই কালার আছে।
কালার বাই কালার আছে। হ্যাঁ, এগুলোর একদম রিজনেবল প্রাইসে আছে,
এই যে দেখেন রিজনেবল প্রাইস একশো সত্তর টাকা। এই যে দেখেন পার পিস একশো সত্তর টাকা, একদম।
একশো সত্তর টাকা এগুলো পার পিস, মাত্র একশো সত্তর টাকা।
এই যে একশো সত্তর টাকা।
আংটি আর আছে এরকম, রাখি আছে
এই যে আপনি এই আছে, এই যে রাখি আছে, এই একশো টাকায় রাখি, দেখেন একশো টাকায় রাখি।
একশো টাকায় রাখি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একশো টাকা রাখি।
এটা খোলো, এটা একশো টাকায় রাখি মাত্র একশো টাকা,
আসবেন ইনশাল্লাহ নিয়ে যাবেন। দেখেন একশো টাকায় রাখি, দেখেন আসেন পাঁচশো টাকা বিক্রি, একশো টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি।
একশো টাকায় নিয়ে পাঁচশো টাকা বিক্রি। দেখেন দেখেন, হ্যাঁ, তিরিশ টাকায় নিয়ে দুইশো টাকা বিক্রি।
দেখেন এই যে দিয়ে দিচ্ছি, হ্যাঁ তিরিশ টাকা নিয়ে দুইশো টাকায় বিক্রি।
দেখেন
হ্যাঁ, ভ্যারাইটিস জিনিস, ভ্যারাইটিস ভ্যারাইটিস জিনিস দিচ্ছি।
ভ্যারাইটিস। হ্যাঁ দেখেন এগুলো একদম নতুন নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আসবে,
দেখেন আসবে নিয়ে যাবে, আসবে নিয়ে যাবে।
আসবে নিয়ে যাবে, অর্ডার দেবে, পেয়ে যাবে, ঠিক আছে।
দেখেন আমার হাতে কত সুন্দর লাগতেছে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম আসবে নিয়ে যাবে, অর্ডার দেবে, পেয়ে যাবে।
দেখেন, আচ্ছা পেয়ে যাবে
এইরকম দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে bridal set, Jaipuri, Jaipuri bridal set, এই জয়পুরি ব্রাইডাল সেট, এই যে জয়পুরি কালার, যে কালার চাই ওই কালার পাবে, ওই ব্যবহার করে দিতে পারবো, ঠিক আছে।
bridal set জয়পুরি। আচ্ছা, ওই কালারই পাবে। আচ্ছা আচ্ছা,
এরকম বড় বড় ঝুমকা, এই যে ঝুমকা, ঠিক আছে, এই যে হ্যাঁ, এরকম গোল্ডেন সেট, সব মিলাই মিলাই যা চায়, যেভাবে যে চায়, যেভাবে যে চায় ওইরকমই সেভাবে কাস্টমাইজ করে দিতে পারবো, ঠিক আছে।
ঝুমকা যেভাবে চাই সবাই যেভাবে যেরকম ইচ্ছা সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, আমাদের কয়েকটা চুরির কালেকশন দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চুরির কালেকশন আছে, চুরির অনেক কালেকশন আছে,
আমাদের কয়েকটা ভালো ভালো করে চুরি দেখাই দেন।
চুরির অনেক কালেকশন আছে এরকম। এই যে চুরির বিভিন্ন টাইপের কালেকশন আছে, ঠিক আছে।
চুরি কত করে এগুলো? বিভিন্ন টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, একটু উপরে নিয়ে আসেন, দেখেন আনকমন একদম।
এই যে দেখেন, এই যে, এই যে আনকমন একদম চুরি।
এগুলো কত?
এই যে দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
দেখেন দুইশো টাকায় নিয়ে দেখেন ছয়শো টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
এই যে, এই যে দেখেন, এটা দুইশো টাকা।
দেখেন দুইশো টাকা নিয়ে। এটা দেখেন, দেখেন এই দেখেন, এটা দুইশো টাকায় নিয়ে আটশো টাকা বিক্রি হয় এগুলো।
এই যে দেখেন দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেন, আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন অনলাইনে আসবেন নিয়ে পেয়ে যাবেন। আরো চুড়ি দেখান আমাদের,
চুরি দেখাইছি, চুরি অনেক আছে, অনেক আছে, ইনশাল্লাহ আসবেন, অনেক অনেক চুরি আছে, আপনি আসবেন, নিয়ে যাবেন।
অনেক অনেক চুরির কালেকশন আছে। হ্যাঁ দেখেন, আমরা একটা ভিডিও সব দেখাবো না, আপনারা এসে দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক নিয়ে যাবেন, আসবেন, নিয়ে যাবেন।
দেখেন অনেক নিয়ে যাবেন। হ্যাঁ দেখেন, এই দেখেন চুরির চুরির কালেকশন।
হুম এই যে ভ্যারাইটি ধরনের নিয়ে যাবেন, এই যে এগুলো সব নতুন কালেকশন, এই যে সব নতুন কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন বাইশশো টাকা, দেখেন এই যে, এই যে, এই যে দেখেন, এই যে পার্পেল কালার, হ্যাঁ পার্পেল কালার দেখেন, এই ডায়মন্ড ফেল, ডায়মন্ড ফেল, হ্যাঁ পাঁচ বছর পর আবার কালার করাই নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, নতুন কালেকশন। আচ্ছা, বাইশশো টাকা, বাইশশো টাকা নিয়ে সাত হাজার টাকা বিক্রি। পার্পল কালার, ডায়মন্ড ফেল এগুলো। আচ্ছা, কালার করে নেওয়া যাবে।
এই দেখেন জি, এই যে হুম, এই যে আসেন ইনশাল্লাহ কাস্টমার জন্য অনেক কাস্টমার, হ্যাঁ কাস্টমার অফারের জন্য, অফারের জন্য, অফারের জন্য কাস্টমার আসতেই আছে, আসতে আছে, এ মাস ভরে অফার আছে, আসতেছে।
দেখেন কাস্টমারের জন্য আমরা সব মাল দেখাতে পারতেছি না এখন। অনেক অনেক কাস্টমার চাপের কারণ কি আঙ্কেল? অফারের জন্য না, শীতের জন্য। হ্যাঁ, অফারের জন্য এই মাস ভরে কি অফার থাকবে প্রতিটা?
হুম, free, delivery charge free, না ডেলিভারি চার্জ ফ্রি, অফার আছে জি, হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি একদম।
আর delivery charge free. আর প্রতিটা মালে এই মাস অফার আছে। হ্যাঁ, এই মাসেগুলো কয়েকটার মধ্যে দেখাবেন,
আসবে, দিয়ে দেবে, অর্ডার দেবে, পেয়ে যাবে একদম।
পেয়ে যাবে।
এই যে এরকম, এরকম দেখেন, এরকম দেখেন, এরকম দেখেন, এই যে এরকম দেখেন, এইরকম দেখেন, এই যে যেটা চান দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, একদম কম দামে।
এই দেখেন এরকম এরকম কালেকশন, এগুলো তো একদম কম দামে। এটার ভিতর কি চেন?
এ চেইন, চেইন, বিভিন্ন ধরনের চেইন, হ্যাঁ চেইন আছে, হ্যাঁ চেইনের কালেকশন, হুম এরকম চুরির কালেকশন, ব্রেসলেটের কালেকশন, এই যে তিনশো টাকা, হ্যাঁ বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের ই আছে জি,
আচ্ছা, চেনের কালেকশন। এই যে এটা, এই দেখেন চুরির কালেকশন। এগুলো দাঁড়ান, এগুলো পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি হবে। দেখেন পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা নিয়ে বিভিন্ন ধরনের আছে। দেখেন আমাদের আরেকটা একটু ওই ধরনের চুরি দেখাই দেন, সব চুরি।
হ্যাঁ হ্যাঁ এই যে চুরি, সব চুরি, সব চুরি, যে যে চাটা চায়, যে সেট চায়, ইনশাল্লাহ সবাই আসবেন।
আপনাদের কারিগর কি প্রতিনিয়ত মাল বানাচ্ছে নাই?
হ্যাঁ প্রতিনিয়ত মাল আসতেছে, প্রতিনিয়ত মাল ঢুকতেছে, যাচ্ছে, বের হচ্ছে, হ্যাঁ অর্ডার আসতেছে, আমরা সব পাঠাচ্ছি বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকায়।
ঢুকতেছে, বেরোচ্ছে। আচ্ছা,
হ্যাঁ বিয়ের, বিয়ের দিনে বাড়িতে বসে অর্ডার দেয়, আমরা বুকিং দিয়ে দেই, ঠিক আছে, বুকিং দিয়ে দেই, সুন্দরবন কোরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে দেই।
বুকিং দিয়ে দেন। আচ্ছা আঙ্কেল পেয়ে যাবেন।
আপনি অর্ডার দিবেন, আপনি পেয়ে যাবেন একদম, মানে বিয়ের, বিয়ের দিনে।
আঙ্কেল আজকে আর কালেকশন গুলো এগুলো কি অনলাইনে চলে আসছে না?
জি জি জি, অনলাইনে, এই যে অনলাইনে যাবে, জি অনলাইনে দেয়, এগুলো সব রেডি করে, হ্যাঁ অনলাইনে দেয়, ঠিক আছে।
এগুলো এই যে এগুলো এগুলো সব অনলাইনে চলবে। একটা নিয়ে আসুন তো, কিভাবে আপনার সেট করে দেন?
এই যে অনলাইনে, এই যে আমরা এরকম সেট করে দিই, এই যে, এই যে এরকম দিয়ে, এরকম বক্সে দিয়ে, হ্যাঁ বক্স দিয়ে প্যাকেট করে পাঠাই দিই, ঠিক আছে।
এরকম দিয়ে দেন অনলাইনে। এত সুন্দর একটা বক্স দিয়ে দেন, প্যাকেট করে পাঠিয়ে দেন। হ্যাঁ ওকে
জি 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 জি, শুধু অর্ডার দেবেন, শুধু অর্ডার দেবেন, পাইয়ে দেবেন, হ্যাঁ একদম কোনো ধরনের কষ্ট নাই, একদম কষ্ট নাই।
আঙ্কেল আপনার লোকেশন আর একবার বলে দেন।
হ্যাঁ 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 জি জি, আমার লোকেশন হলো ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার এক, গলি নাম্বার এক, মালেও এক, মানুষ হিসাবে এক থাকার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
Okay uncle.